আমরা কোনো সন্ত্রাসী, চাঁদাবাজ, দখলবাজ, অস্ত্রবাজ বা আওয়ামী লীগকে যারা আত্মীয়তার মাধ্যমে বিভিন্নভাবে তাদের কাছ থেকে সুযোগ সুবিধা নিয়ে ফ্যাসিবাদের দোসর হয়ে আত্মীয় হয়ে পুনর্বাসন করার চেষ্টা করবে, তাদের সঙ্গে আমরা নেই। আমাদের বার্তা পরিষ্কার, এই লুটেরা, হায়না, দখলবাজ, চাঁদাবাজ তারা সময়ের ব্যবধানে পালিয়ে যাবে, কিন্তু তার খেসারত দিতে হবে আমাদের। সো তাদেরকে প্রতিহত করতেই হবে। এটাই হবে আমাদের আজকের মেসেজ। ঐক্যবদ্ধ থাকবেন। নির্দ্বিধায় বলতে পারি, এই ফ্যাসিবাদ বিরোধী এই জুলাই আগস্ট আন্দোলনের অন্যতম রূপকার বা মাস্টার মাইন্ড যাই বলেন না কেন, তিনি ছিলেন আগামীর রাষ্ট্রনায়ক, আমাদের প্রিয় নেতা, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। তার নেতৃত্বে আমরা মনে করি সফল গণ অভ্যুত্থানের মাধ্যমে এই ফ্যাসিবাদ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। আমি অত্যন্ত কঠোরভাবে বলতে চাই, আমাদের কানে কথা যায় যে বাবু খুনিরা এখনো আনাচে কানাচে ঘোরাফেরা করে। যে সকল নেতৃবৃন্দ আছেন, পরিষ্কার বলতে চাই, আওয়ামী লীগের কোনো হায়নার ছায়া বনপাড়ার মাটিতে থাকতে পারবে না। আপনারা এ ব্যাপারে দুর্বার প্রতিরোধ গড়ে তুলবেন। আমরা চাই আগামী দিনে একটি সুষ্ঠু নির্বাচন। আপনারা দেখেছেন জামাত ইসলাম সহ ওই যে একটি শিশু পার্টি এনসিপি নাকি বলছে, তারা আজকে পিআর চায়। আমরা কোনো পিআর টিআর বুঝি না। সাংবিধানিকভাবে নির্বাচন হবে, এদেশের মানুষ যাকে নির্বাচিত করবে আমরা তাদেরকে স্বাগত জানাবো। আগামী দিনে নির্বাচনের প্রস্তুতি নিতে হবে। আমাদের বার্তা পরিষ্কার। আমাদের প্রিয় নেতা তারেক রহমান বলেছে, গুটি কিছু মানুষের জন্য, গুটি কয়েক মানুষের জন্য আপনারা আমাদের দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে দিতে পারেন না। পরিষ্কার বার্তা, আপনারা নিজ নিজ জায়গা থেকে প্রতিবাদ করবেন। আমরা কোনো সন্ত্রাসী, চাঁদাবাজ, দখলবাজ, অস্ত্রবাজ বা আওয়ামী লীগকে যারা আত্মীয়তার মাধ্যমে বিভিন্নভাবে তাদের কাছ থেকে সুযোগ সুবিধা নিয়ে ফ্যাসিবাদের দোসর হয়ে আত্মীয় হয়ে পুনর্বাসন করার চেষ্টা করবে, তাদের সঙ্গে আমরা নেই। আমাদের বার্তা পরিষ্কার, এই লুটেরা, হায়না, দখলবাজ, চাঁদাবাজ তারা সময়ের ব্যবধানে পালিয়ে যাবে, কিন্তু তার খেসারত দিতে হবে আমাদের। সো তাদেরকে প্রতিহত করতেই হবে। এটাই হবে আমাদের আজকের মেসেজ। ঐক্যবদ্ধ থাকবেন। তারেক রহমানের বক্তব্য, সুদৃঢ় ঐক্যই রুখে দিতে পারে সকল ষড়যন্ত্র। এটা মনে রেখে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। আমরা যদি ঐক্যবদ্ধ থাকি, ইনশাল্লাহ কোনো অপশক্তি আগামী দিনের জাতীয় সংসদ নির্বাচন ভণ্ডুল করতে পারবে না। তারেক রহমান আসছে, আমরা আশাবাদী আগামী 28 তারিখে জনাব তারেক রহমান বাংলাদেশে আসলে বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট সম্পূর্ণভাবে চেঞ্জ হয়ে যাবে। অপেক্ষায় আছি প্রিয় নেতার জন্য। আপনারা অপেক্ষায় থাকেন, আপনারা ঐক্যবদ্ধ থাকেন।